প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। সপ্তম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায় দেখতে পাচ্ছ, এখানে কিছু ভগ্নাংশ কাজ রয়েছে। যেমন এখানে দেখতে পাচ্ছ যে কোনো ক্ষুদ্রতম সংখ্যা 5 ভাগের 1, 25 ভাগের 22 ও 25 ভাগের 8 দ্বারা বিভাজ্য, মানে হচ্ছে এই সংখ্যাগুলো দ্বারা ভাগ করা যায়। তো এগুলোকে কোন কোন সংখ্যা দ্বারা ভাগ করা যায়, এগুলো কিভাবে করতে হবে একটু দেখো। যে প্রদত্ত ভগ্নাংশগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ, এরপর নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি হবে 5 ভাগের 1, 25 ভাগের 22 এবং 25 ভাগের 8 এর লসাগু। এখানে ভগ্নাংশ লবের হবে লসাগু, ভগ্নাংশ যে উপরের সংখ্যাগুলো রয়েছে লবগুলো, এই লবগুলো লসাগু করলে দেখা যায় 1, 22, 8-এর লসাগু করলে তোমরা পাবে যে 88। ঠিক আছে শিক্ষার্থীরা, যে ভগ্নাংশগুলো এরপরে দেখো যে এই লবের লসাগু করেছি, এখন করতে হবে হরের গসাগু। এখন 5, 25 এবং 25-এর গসাগু করলে দেখা যায় 5 মিল থাকে। গসাগু মানে হচ্ছে মিল। তোমরা একটু দেখবে যে লসাগু যেমনি করো গসাগুগুলো এভাবে একটু বের করবে, দেখবে যে এখানে মিল রয়েছে, যে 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 সংখ্যাটা মিল থাকবে সেটা হচ্ছে গসাগু। তো এখানে মিল থাকবে শুধুমাত্র 5। তো এখানে দেখতে পাচ্ছ যে লসাগু বের করা হয়েছে, গসাগু বের করা হয়েছে। এখন এখানে যে প্রকৃত গসাগু লসাগুটি হবে সেখানে দেখো 5 ভাগের 1 ও 25 ভাগের 22 ও 25 ভাগের 8-এর লসাগু সূত্র অনুসারে যদি লেখো যে লবগুলোর লসাগু বা হরগুলোর গসাগু, তো 88 ভাগের 5। হ্যাঁ, তোমরা এখানে দেখতে পাচ্ছ, তো 88 ভাগের 5 এটি হবে নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি। তো এখানে দেখো শিক্ষার্থীরা, যে সংখ্যাগুলো দ্বারা এখানে আমরা চিনতে পারলাম যে এখানে কোনটি ক্ষুদ্রতম সংখ্যা, তাহলে এখানে ক্ষুদ্রতম সংখ্যা হবে 5 ভাগের 88। আশা করি তোমরা বুঝতে পেরেছ।